যদি আপনার মন খারাপ থাকে, যদি আপনি হতাশায় ভোগেন, ফ্রাস্ট্রেশনে ভোগেন, কোথাও যাওয়ার কোনো কুল কিনারা নাই, কোথায় যাবেন, কোন দিকে যাবেন, এমন কঠিন বিপদের সময় হতাশাগ্রস্ত অবস্থায় যদি আপনি কোরআনুল কারীমের একটি সূরা পড়তে পারেন, তাহলে আপনার হতাশা, আপনার দুঃখ দুর্দশা, আপনার মানসিক শান্তি আপনার ফিরে আসবে, দুঃখ চলে যাবে, কষ্ট চলে যাবে। কোরআনুল কারীমের একটি সূরার আমলের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হতাশায় ভুগতেন, আল্লাহর নবী বিশ্বনবী তখন কোরআনুল কারীমের একটাই সূরা পড়তেন। সূরাটি হলো সূরাতুদ দুহা। আল্লাহ পাক বলেছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। এই সূরা দুহা যদি আপনি পড়তে পারেন তাহলে আপনার হতাশা চলে যাবে, আপনার দুঃখ দুর্দশা, যখন আপনি অসহায় বোধ করবেন, নিজেকে একাকী মনে করবেন, সবাই আপনাকে ছেড়ে চলে গেছে এমনটা মনে করবেন, তখনই কোরআনুল কারীমের সূরা দুহার আমল করুন, দেখবেন আপনার হতাশা ইনশাআল্লাহ কেটে যাবে।